আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঘরোয়া রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আজ আমি সবজি খিচুড়ি রান্না করব। সবজি খিচুড়ি রান্না করার জন্য চাল ডাল ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি এবং এখানে চাল রেগুলার রান্নার চালটা দিয়েছি তিন কাপ এবং পোলাওয়ের চাল অ্যাড করেছি এক কাপ আর ডাল দিয়েছি দেড় কাপ। যেহেতু আরও অনেক ধরনের সবজি দিব তাই ডালের পরিমাণটা একটু কম দিয়েছি। সাধারণত খিচুড়ি রান্না করলে আমি অর্ধেক ডাল এবং অর্ধেক চাল দেই। চালটা কিন্তু আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আপনারাও ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। আর যেসব সবজি নিয়েছি তা হচ্ছে লাউ, লাউয়ের মাথার অংশটা নিয়েছি, আর নিয়েছি মিষ্টি কুমড়া। সবজি খিচুড়িতে মিষ্টি কুমড়াটা দিলে টেস্ট অনেক বেশি আসবে। সবজিগুলো কিন্তু আমি মিডিয়াম সাইজ করে কেটেছি এবং লাউয়ের চেয়ে মিষ্টি কুমড়া একটু মোটা করে কেটেছি, কারণ লাউয়ের চেয়ে মিষ্টি কুমড়া সেদ্ধ হতে কম সময় লাগে। কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আরও নিব টমেটো। টমেটো আমি প্রসেস করে এটা ব্যবহার করব, সেটাও দেখিয়ে দিব পরবর্তীতে। টমেটোটাও কিন্তু সবজি খিচুড়ির স্বাদ বাড়িয়ে দিবে। কুমড়া এবং টমেটো বাদে অন্যান্য সবজিও দেওয়া যাবে, তবে কুমড়া এবং টমেটোটা রাখার চেষ্টা করবেন সবজি খিচুড়িতে। এবার রান্নার প্রসেসে আমি চলে আসি। সরিষার তেল ব্যবহার করছি, ঘানি ভাঙা অরিজিনাল সরিষার তেল, এবং এটা একটু পরিমাণে বেশি দিয়েছি। এ পর্যায়ে এর মধ্যে আমি অ্যাড করব দারুচিনি। তিন ইঞ্চি পরিমাণ দারুচিনি আমি ভেঙে টুকরো টুকরো করে নিয়েছি। আরও দিচ্ছি তিনটা এলাচ এবং তিন চারটা লবঙ্গ। এই মশলাটা প্রথমে দিলে এর গন্ধটা কিন্তু পুরো খিচুড়ি জুড়ে ছড়িয়ে থাকবে। আরও দিয়েছি দুটো তেজপাতা ফালি করে। এবার এর সাথে অ্যাড করছি পেঁয়াজ কুচি। আমি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করব। আরও অ্যাড করছি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়েছি দশ থেকে বারোটা ফালি করে, তারপরে দিয়েছি। একটু ভুনে নিচ্ছি। এরকম হালকা বা লাইট গোল্ডেন কালার যখন হবে তার ভিতর আমি দিব রসুন বাটা। রসুন বাটা ফ্রোজেন করা ছিল সেটা দিয়েছি। আরও দিচ্ছি আদা বাটা। রসুন বাটার পরিমাণ হবে দেড় টেবিল চামচ এবং আদা বাটা হবে এক টেবিল চামচ। এবার আবারও ভুনে নিচ্ছি। ভোনা কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চাল ডালটা অ্যাড করছি। সবজিও দিচ্ছি।
একটু মিশিয়ে নিচ্ছি এবং তলানিতে লেগে যাতে না যায় সেদিকটাও খেয়াল করতে হবে। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম রেখে নিলেই ভালো হবে। মরিচের গুঁড়া অ্যাড করছি। সবজি খিচুড়ি একটু ঝাল হলে বেশি ভালো লাগে, তাই মরিচের গুঁড়া আমি অ্যাড করছি দুই চা চামচ পরিমাণ। আরও অ্যাড করছি হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া দিব দুই চা চামচ পরিমাণ। যারা ঝাল বেশি খেতে পারেন তারা মরিচের পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। আমি কিন্তু প্রথমে কাঁচামরিচও অ্যাড করেছিলাম। এবার দিয়েছি ধনে গুঁড়া এক চা চামচ পরিমাণ, জিরা গুঁড়া এক চা চামচের একটু কম। এবার আরও অ্যাড করব গরম মশলা এক চা চামচ। আরও অ্যাড করব লবণ, লবণটা পরিমাণ মতো দিয়ে দিবেন। লবণটা আরও পরবর্তীতে প্রয়োজন হতে পারে, তো এই পর্যায়ে আমি এতটুকুই দিলাম। এখন একটু কষিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে একটু কষিয়ে নিব। চালটা যখন একদম ঝরঝরে হয়ে যাবে এবং তেলটা ভেসে আসবে, তেল তেলে একটা ভাব দেখা যাবে, সে পর্যায়ে কষানোটা কমপ্লিট হয়েছে মনে করতে হবে। এদিকে আমি আরও একটা কাজ করে নিচ্ছি, পানিটা গরম করে নিয়েছি, এর ভেতরে টমেটো দিচ্ছি। টমেটোটা একটু আমি সেদ্ধ করে নিব। আবারও কষিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে কষিয়ে নিতে হবে। অনেকটাই ঝরঝরে হয়ে গিয়েছে। টমেটোটা এভাবে দেওয়ার কারণ হচ্ছে টমেটোর উপরের যে খোসা খোসাটা কিন্তু গলতে চায় না, তাই আমি খোসাটা ছাড়িয়ে নিব। দুই তিন মিনিট গরম পানিতে রাখলেই হবে। এরপর যে আমি পানি অ্যাড করছি, পানিটা গরম পানি দিয়েছি এবং টমেটো যে পানিতে সেদ্ধ করেছিলাম সেই পানিটাই দিয়েছি। সাধারণত আমরা খিচুড়িতে ডাবল পানি দেই, এক্ষেত্রে আমি একটু বেশি পানি দিব, যেহেতু সবজি খিচুড়ি। সবজি খিচুড়ি কিন্তু একটু লাবড়া লাবড়া হলে বেশি ভালো লাগে, ঝরঝরেটা অতটা ভালো লাগে না। টমেটোগুলো আমি ছুলে নিচ্ছি, কত সহজে ছুলে যাচ্ছে দেখিয়ে দিচ্ছি। এখন আমি এটা একটু ছোট ছোট করে কেটে নিব। খুবই সহজে কিন্তু সবজি খিচুড়িটা রান্না করা যায়, তবে স্বাদটা বাড়ানোর জন্য কিছু কিছু এভাবে ছোট ছোট টিপস ফলো করলেই কিন্তু হয়ে যায়। টমেটো অ্যাড করছি এবং পানিটা প্রায় লাগা লাগা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের মতো। এবং লবণ ঠিক আছে কিনা অবশ্যই টেস্ট করে নিতে হবে।
লবণটা একটু কম হয়েছিল তাই আমি অ্যাড করেছি। লবণটা কিন্তু এ পর্যায়ে দিতে হবে, পরবর্তীতে আর দেওয়া যাবে না, তাহলে লবণ সব জায়গায় সমানভাবে পৌঁছাবে না। তো লবণটা টেস্ট করে নিতে হবে কিন্তু এ পর্যায়ে। এখন এটা আমি ঢাকনা দিয়ে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট হয়ে গিয়েছে। এখন আমি এটা দমে দিব। দমে দেওয়ার জন্য একটা রুটি ভাজার ফ্রাই প্যান নিয়েছি, তার উপরে কিন্তু পাতিলটা বসিয়েছি এবং হিটটা বাড়িয়ে নিয়েছিলাম। এখন আমি একদম লো হিটে দিয়ে দিব, উল্টিয়ে দিচ্ছি। লো হিটে দিয়ে এখন আমি দমে রাখবো। এই সবজিগুলো কিন্তু গলে যাবে আর হচ্ছে গিয়ে খিচুড়িটা একদম নরম নরম হয়ে যাবে। ঢাকনা দিচ্ছি। খিচুড়িটা প্রায় হয়ে আসছে। এ পর্যায়ে আমি একটা কাজ করব, কিছুটা পাঁচফোড়ন নিয়েছি, পাঁচফোড়ন নিয়ে সেগুলো টেলে তারপরে গুঁড়ো করেছি এবং সেটা অ্যাড করেছি। এই পাঁচফোড়নটা দিলে সেন্টটা আরও বেশি আসবে, খুবই সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে খিচুড়ি থেকে। একটু সাবধানে নেড়ে চেড়ে নিচ্ছি। একটা জিনিস আবারও বলে রাখি, সাধারণত আমরা যে খিচুড়ি করি, মাংসের খিচুড়ি, সেটা কিন্তু একটু ঝরঝরা করি আমি, সেটা করলে বেশি মজা হয়, কিন্তু সবজি খিচুড়িটা একটু লাবড়া লাবড়া হলে বেশি ভালো লাগে। তাই পানির পরিমাণটা কিন্তু আড়াই গুণ দিতে হবে। সাধারণত আমরা চাল ডালের দ্বিগুণ দেই, কিন্তু সবজি খিচুড়ির ক্ষেত্রে আমি আড়াই গুণ বেশি দেই পানি। কমপ্লিট হয়ে গিয়েছে, এবার আমি পরিবেশন করে নিব। এই সবজি খিচুড়ির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না এবং চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এবং বেল আইকনটা ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে নোটিফিকেশানস আপনার কাছে চলে যাবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।